ক্লোজ আপ কর্তৃপক্ষকে বার্তা দিয়ে দিতে হবে যে এই সমাজকে যদি ধ্বংস করতে চাও, তোমাদের প্রোডাক্টকে বর্জন করার মতো ইমানি দায়িত্ব আমাদের আছে। ইউনিলিভার, তোমরা এদেশে ব্যবসা করছো, ভালো কথা, এদেশ থেকে পয়সা করে নিয়ে যাচ্ছ ব্যবসা করে, এর পাশাপাশি আমাদের ইমান হরণ করে নিয়ে যাবে, আমাদের যুবকদেরকে ধ্বংস করে দিয়ে যাবে, আমাদের পরিবারগুলো শেষ করে দিবে, আমাদের সমাজকে নষ্ট করে দিবে, আমাদের ছেলে মেয়েদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। তোমাদেরকে বর্জন করা আমাদের ইমানি দায়িত্ব হবে ইনশাআল্লাহ। বিধায় এই সমস্ত কোম্পানিগুলোকে আমরা পরিষ্কার বার্তা দিয়ে দিতে চাই যে তোমরা যদি আমাদেরকে বাধ্য করো, এদেশের সমস্ত ওলামা ইকরাম সমস্ত মসজিদ থেকে, মিম্বর থেকে, মাহফিল থেকে তোমাদের বিরুদ্ধে উচ্চারণ করতে বাধ্য হবে, ক্লোজ আপ বর্জন করতে হবে আমাদের। যারা আমাদের যুবকদেরকে ধ্বংস করে, যারা দিহান আনুষ্কার মতো এই ধরনের যুবকদের যুবতীদের জীবনকে শেষ করে দেয়, এ সমাজ নষ্টের দায়ে এদেরকে অভিযুক্ত করা হোক। এরা অপরাধী, এরা শুধু এদেশের পয়সা নিতে আসে নাই, এদেশের মানুষের চরিত্র হরণ করতে আসছে। বিধায় এদেরকে বর্জন করতে হবে আমাদের। শুধুমাত্র ফেব্রুয়ারি মাস, ভ্যালেন্টাইন্স ডে এবং এই কাছে আসার সাহসী গল্পের নামে নির্লজ্জতার ছড়াছড়ির বিরুদ্ধে কিছু কথা বলা ইমানি দায়িত্ব মনে করেছি, সেজন্য পেশ করেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ এবং শুদ্ধ চেতনা ধারণ করার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه أجمعين إلى يوم الدين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم: واعبد ربك حتى يأتيك اليقين. وقال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس إلى أن قال وشبابك قبل هرمك। ঐতিহ্যবাহী চাঁদপুর জেলার কচুয়া থানার অন্তর্গত মনপুরা যুব সমাজের উদ্যোগে আয়োজিত মধ্য মনপুরা বাইতুশ শরফ উকিলবাড়ি জামে মসজিদ সংলগ্ন মাঠের আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম এবং দূরদূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় দিনী ভাইয়েরা ও পর্দার আড়ালের মা ও বোনেরা, এই কনকনে শীতের কষ্ট উপেক্ষা করে কোরআন এবং হাদিসের কথা শুনবার জন্য দূরদূরান্ত থেকে কষ্ট করে এসেছেন যারা উপস্থিত হয়েছেন, এবং যে সমস্ত যুবক ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে এত চমৎকার একটি প্রোগ্রামকে এ পর্যন্ত নিয়ে এসেছেন, যারা যেভাবে এই প্রোগ্রামের সঙ্গে সহযোগিতা করেছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, অর্থ করে দিয়েছেন, পরিশ্রম করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এর বিনিময়ে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে যুবক ভাইয়েরা কোরআন এবং হাদিসের প্রচার এবং প্রসারের জন্য, নীতিনৈতিকতা এবং আদর্শকে সমাজে প্রতিষ্ঠিত করবার জন্য, সমাজের মানুষের মধ্যে মনুষ্যত্ব এবং মানবতাকে বিস্তার করবার জন্য যে অসংখ্য অগণিত ওয়াজ মাহফিলের আয়োজন করে যাচ্ছেন, বেশিরভাগ ওয়াজ মাহফিলের পেছনে যুবক ভাইদের ভূমিকা দেখে আমি আশান্বিত হই, আশায় বুক বাঁধি, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের ইনশাআল্লাহ। যুব সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য যত আয়োজন, যত প্রচেষ্টা করা হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুবক ভাইদেরকে ইনশাআল্লাহ সকল গুমরাহি থেকে বাঁচিয়ে জান্নাতের পথেই রাখবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, মানুষের জীবনের সবচাইতে মূল্যবান সময়, সবচাইতে ক্রিম টাইম হলো যৌবনকাল। এই যৌবনকালের ইবাদত এটাই আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে মানুষের জীবনের যে সময়টা সম্পর্কে স্পেশাল ভাবে জিজ্ঞাসার মুখোমুখি হতে হবে, বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের যেই সময়ের কথা জিজ্ঞাসা করবেন যে তুমি সেই সময়টাকে কিভাবে ব্যয় করেছ, সেটা হলো যৌবনকাল। সেটা কোন বয়স ভাই?
যৌবনকালকে যে যেই কাজে ব্যয় করবে তার জীবনের পরবর্তী ধাপগুলো মূল্যায়ন হবে সেই কাজের ভিত্তিতে। অনেকে আছেন যৌবনকালটা শয়তানকে দেন, নফসকে আর প্রবৃত্তিকে দেন, যৌবনকালে নানা রকমের অপরাধ কর্মের সঙ্গে জড়িত থাকেন, বৃদ্ধ বয়সে এসে তওবা করে ভালো মানুষ হয়ে যাওয়ার চেষ্টা করেন। আল্লাহ চাইলে এই বৃদ্ধ বয়সের তওবা কবুল করতে পারেন, নিরাশ হওয়ার কারণ নাই। তবে আল্লাহর কাছে বার্ধক্যের ইবাদতের চাইতে যৌবনের ইবাদতের মূল্য অনেক বেশি। আর এই জন্য যুব সমাজকে ধ্বংস করবার জন্য যত আয়োজন, যত অ্যারেঞ্জমেন্ট, যত পরিকল্পনা আমাদের দেশ সহ গোটা বিশ্বব্যাপী রয়েছে, বিশেষ করে মুসলিম যুবকদের চেতনাকে, ধারকে নষ্ট করে ফেলবার জন্য যত আয়োজন আছে, এত আয়োজন গোটা দেশের অন্য কোনো বয়সের অন্য কোনো শ্রেণীর মানুষের জন্য নাস্তিক মুরতাদদের নাই। এই যে ফেব্রুয়ারি মাস শুরু হয়েছে, 14ই ফেব্রুয়ারি আসছে, যুব সমাজকে ধ্বংস করবার জন্য, মা বাবার অবাধ্য করবার জন্য, অসামাজিক করবার জন্য, আল্লাহর অবাধ্যতার দিকে নেওয়ার জন্য, জাহান্নামের দিকে নেওয়ার জন্য ভ্যালেন্টাইন্স ডের মতো একটা নিকৃষ্ট এবং নোংরা দিবসকে এদেশে প্রতিষ্ঠিত করা হচ্ছে। এবং মূলধারার মিডিয়াগুলো, বিশেষ করে টেলিভিশন চ্যানেলগুলো, এ দিবস উপলক্ষে নানা রকমের আয়োজন, নাটক, সিনেমা, বিভিন্ন ধরনের আয়োজন করে আমাদের যুবকদেরকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়। ও যুবক, এই অনাচারের বিরুদ্ধে, এই অশ্লীলতার জোয়ারের বিরুদ্ধে আপনাদেরকেই দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, আপনার যৌবনকাল কি শয়তানকে দিবেন নাকি রহমানকে দিবেন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, এই যৌবনকাল দিয়ে জান্নাত ক্রয় করবেন নাকি জাহান্নাম কিনবেন। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে হেফাজত করুন। ভাইরা আমার, ভ্যালেন্টাইন্স ডে এর মতো একটি অসভ্যতা এবং নোংরামের দিবসকে এ সমাজে প্রতিষ্ঠিত করার দুঃসাহস যারা দেখায়, তাদের জানা উচিত যে এই সমাজের যুবকদের বড় একটা অংশ এখন আল্লাহকে চিনে, তার রাসূলকে চিনে, সুন্দর আর অসুন্দর চিনে, তারা ভালো আর মন্দর মধ্যে পার্থক্য করতে পারে। ইনশাআল্লাহ এই যুবকরা জাগ্রত থাকলে আমাদেরকে এরা পথহারা করতে পারবে না। ভাইরা আমার, যৌবনের সবচেয়ে বড় ভ্রম হলো, সবচেয়ে বড় ত্রুটি হলো যৌবন বয়সে, যুবক বয়সে, তরুণ বয়সে অবৈধ প্রেম, হারাম সম্পর্ক, মেয়েদের প্রতি যে সহজাত এবং স্বভাবজাত যে টান আছে, এই টানটা মানুষকে আল্লাহর অবাধ্যতার দিকে নিয়ে যায়। আর এটা হলো আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সবচেয়ে বড় পরীক্ষার জায়গা। অর্থকড়ির লোভ, এটা সামলানো যত সহজ, পদ পদবীর লোভ সামলানো যত সহজ, হারাম সম্পর্কের যে লোভ, সহজাত যে টান যুব সমাজকে ধ্বংস করার জন্য শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হলো এই অবৈধ প্রেম ভালোবাসা। এর চাইতে বড় অস্ত্র আর যুব সমাজের জন্য অন্তত শয়তানের তরফ থেকে আর নাই। ভাইরা আমার, এই জন্য হারাম সম্পর্কের বিরুদ্ধে যুবকদেরকে অবস্থান নিতে হবে যে আমার জীবন চলে যাবে, কিন্তু আমি অবৈধতার পথে এক কদমও পা বাড়াবো না। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে হেফাজত করুন। আপনারা জানেন যে প্রতি বছর আমাদের দেশে ক্লোজ আপ ওয়ান কাছে আসার সাহসী গল্পের নামে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সেটি এই ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই শুরু হয় বা এই মাসকে কেন্দ্র করেই হয়। এবং যুবকদেরকে এখানে উৎসাহ দেয়া হয় যে তুমি অবৈধ সম্পর্ক এবং হারাম সম্পর্ক, অসামাজিক কার্যকলাপ করার ক্ষেত্রে কি কি গল্প আছে, সিক্রেট গল্প, গোপন গল্প, সেগুলো বলো। সেগুলো নিয়ে সেখান থেকে একটা দুইটা বা বিশেষ কিছু গল্প খুব বেশি আকর্ষণীয়, সেগুলো থেকে বাছাই করে নাটক তৈরি করে টেলিভিশন চ্যানেলে প্রচার করা, যুবকদেরকে তাদের অবৈধ এবং হারাম কাজগুলোকে আবার প্রকাশ করার দুঃসাহস দেখানো এবং তাদেরকে এক ধরনের উস্কানি দেওয়ার যে কাজ এদেশে হয়ে থাকে, এই কাজটা আমাদের সমাজের জন্য লাভের না ক্ষতির? কাছে আসার সাহসী গল্পে কখনো দেখা যাবে না কোনো যুবক মা বাবার অবাধ্য হয়েছিল, বড় ভাইয়ের সঙ্গে বেয়াদবি করে বা অভিমান করে যে কারণেই হোক দূরে সরেছিল, সে নিজের ভুল বুঝতে পেরে অথবা বড় ভাইয়ের প্রতি, বড় বোনের প্রতি, মায়ের প্রতি, বাবার প্রতি, মুরব্বীর প্রতি, আত্মীয় স্বজনদের প্রতি ভালোবাসার জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে সে কাছে চলে আসছে। এই কাছে আসার গল্প এরা শোনায়। এরা কোন কাছে আসার গল্প শোনায় আপনারা জানেন না? তারা যে কাছে আসার গল্প শোনাতে বলে, ও যুবক, সেই কাছে আসাটা তো জাহান্নামের কাছে আসা। সেই কাছে আসা মানে হলো মা বাবা থেকে দূরে সরা। সেই কাছে আসা মানে হলো ভাই বোন থেকে, সেই কাছে আসা মানে হলো সমাজ থেকে, সেই কাছে আসা মানে হলো জান্নাত থেকে। ভাইরা আমার, কয়দিন আগে আনুষ্কা দিহানের ঘটনা আপনারা শুনলেন, আজকে না জানি গতকালকে আবার নিউজে উঠে এসছে একই ধরনের ঘটনা গাজীপুরের এক রিসোর্টে ঘটেছে। আবার ঢাকার একটা কোন একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে একই ঘটনা ঘটেছে। এই কাছে আসার গল্পের পরের গল্পগুলো আর এই দুষ্টরা কখনো শোনায় না। এরা আমাদের যুবকদেরকে শেষ করে দিতে চায়, ধ্বংস করে দিতে চায়। এদের বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে। ও যুবক, হারামের হাতছানি তোমাকে ডাকছে, শয়তান তোমার জন্য পসরা সাজিয়েছে। মনে রাখবে, বিয়ের আগে যারা অবৈধ প্রেম ভালোবাসার ভাবালুতায় গা ডুবায়, বিবাহ পরবর্তী পবিত্র জীবনের আসল আনন্দ স্বাদ থেকে আল্লাহ তাদেরকে বঞ্চিত করে দেন। এই জন্য বিবাহ বহির্ভূত অবৈধ প্রেম ভালোবাসার বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে। সমাজের সমস্ত যুবক যদি নষ্ট হয়ে যায়, আমাদেরকে দাঁড়াতে হবে, স্রোতের বিপরীতে চলা শিখতে হবে। আমরা গল্প শোনাবো কাছে আসার, সেই গল্প হবে আল্লাহর কাছে আসার। আমি মাদক ছেড়ে দিয়েছি, আমি মাস্তানি ছেড়ে দিয়েছি, আমি হারাম সম্পর্ককে ছিন্ন করে ফেলেছি আল্লাহর কাছে আসবার জন্য। ঠিক আছে না ইনশাআল্লাহ? এরকম গল্প তৈরি করা যাবে তো ইনশাআল্লাহ? আমরাও গল্প শোনাতে চাই, আমাদের যুবকদেরকে উৎসাহিত করব, ভাই তোমরাও গল্প শোনাও, শয়তানের দোসরদেরকে জানিয়ে দাও আমরা শয়তানের কাছে আসার নয়, রহমানের কাছে যাওয়ার গল্প শোনাবো ইনশাআল্লাহ। যে যুবক ধূমপান করতেন, ধূমপান ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আসার গল্প শোনাবেন, কিভাবে ছেড়ে এসেছেন সে গল্প শোনাবেন। যে যুবক হারাম সম্পর্ক রেখেছিলেন, সেটিকে ছিন্ন করে আল্লাহকে খুশি করে পবিত্র সম্পর্কের জন্য প্রস্তুত হবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ভাইরা আমার, মুসলমান যুবকদের যে চেতনা, ইমানের চেতনা, তাওহীদের চেতনা, তাকওয়ার চেতনা, যেটি ছিল আব্দুল্লাহ ইবনে ওমরের মধ্যে, যেটি ছিল আব্দুল্লাহ ইবনে আব্বাসের মধ্যে, যেটি ছিল বেলালের মধ্যে, যেটি ছিল সুহাইবের মধ্যে, যেটি ছিল আম্মারের মধ্যে, যেটি ছিল অন্যান্য যুবক সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মধ্যে, সেই চেতনা আজ আমার যুবকদের মধ্যে যেন না থাকতে পারে, তাদের চেতনা যাতে ভোতা হয়ে যায়, তাদের ধার যেন শেষ হয়ে যায়, সেজন্য নাস্তিক্যবাদী অপশক্তিগুলো আমাদের যুবকদের ঈমানকে ধ্বংস করবার জন্য এই অবৈধ প্রেম ভালোবাসার ভাবালুতা সারাক্ষণ টেলিভিশনে, নাটকে, সিনেমাতে, নোবেলে, উপন্যাসে বিভিন্নভাবে তারা প্ররোচিত করে। এগুলো আমাদের যুবকদের জন্য কল্যাণের না ক্ষতির? কোনো সন্দেহ আছে? ভাইরা আমার, অবৈধ প্রেম ভালোবাসা তরুণদেরকে আত্মহত্যার দিকে নিয়ে যায়, ধর্ষণের দিকে নিয়ে যায়, মা বাবার অবাধ্যতার দিকে নিয়ে যায়, বড় ভাই বোনের অবাধ্যতার দিকে নিয়ে যায়, সমাজ থেকে দূরে সরিয়ে ফেলে, জান্নাত থেকে দূরে সরিয়ে ফেলে। এটি আমাদের সমাজের জন্য লাভের না ক্ষতির? প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে ও ভাইরা আমার, প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে।
আপনার বৈধ ভালোবাসা যত মনে চায় নিবেদন করবেন আপনার বৈধ স্ত্রীকে ইনশাআল্লাহ। পৃথিবীর সবচেয়ে পবিত্রতম ভালোবাসা সেই ভালোবাসা, যে ভালোবাসা আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী, দুইজন সাক্ষীর উপস্থিতিতে, অভিভাবকদের মাধ্যমে, এলাকার গণ্যমান্য মুরব্বীদের উপস্থিতিতে, খুতবার মাধ্যমে, বিবাহ অনুষ্ঠানের মাধ্যমে যে সম্পর্ক তৈরি হয়, এটা হলো পৃথিবীর সবচাইতে পবিত্রতম সম্পর্ক। আর বিবাহের আগে যারা, যে সমস্ত যুবকরা তাদের যৌবন বয়সে বিভিন্ন মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক রাখেন, তথাকথিত প্রেম ভালোবাসা করেন, এই অপবিত্র ভালোবাসার কারণে আখিরাতের শাস্তি তো পরে, জেনাকারের খাতায় তাদের নাম তো চলে যাবে বটেই, তাদের দুনিয়াতে নগদ কয়েকটা শাস্তির মধ্যে থেকে একটা শাস্তি হলো দাম্পত্য জীবনের শান্তি নামক জিনিসটা আল্লাহ তাআলা তার জন্য হারাম করে দিবেন। কারণ সে অন্য কারোর স্ত্রী হবে, সেই মেয়ের সাথে লাম্পট্য করার কারণে, তাকে নিয়ে বাজে চিন্তা করার কারণে, জেনা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দাম্পত্য জীবনের অশান্তিকে হারাম, শান্তিকে আল্লাহ তাআলা হারাম করে দিবেন, তার দাম্পত্য জীবনের শান্তি আসবে। নাম্বার 2, ও যুবক, যৌবন বয়সে অবৈধ প্রেম ভালোবাসার ভাবলতায় যদি আপনি ডুবেন, আপনার পরবর্তী যে প্রজন্ম আসবে, আপনার যে পরবর্তী বংশধর আসবে, ব্যতিক্রম হতে পারে, তবে তাদের মধ্যে নেককার, আপনার অনুগত, যাদেরকে দেখলে আপনার দিল জুড়াবে, সেরকম সুসন্তান আপনি আশা করতে পারেন না। কারণ বীজ যেটা লাগাবেন গাছ সেটারই গজাবে, ঠিক না ঠিক? এই জন্য যৌবনের ভ্রম শয়তান মানুষকে উস্কায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের জন্য মেয়েদের চাইতে বড় পরীক্ষার কোনো বস্তু আর রেখে গেলাম না। যুবকদের সবচেয়ে বড় ভয়ের জায়গা হলো এখানে। মেয়েদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ফিতনা, পরীক্ষা হিসাবে দিয়েছেন। এটা একটা টেস্ট যে আপনি হালাল সম্পর্কের জন্য এই হারামটাকে না করে থাকতে পারেন কিনা, এটা আল্লাহ তাআলা পরীক্ষা নিতে চান। পরীক্ষা জিতার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যে সমস্ত যুবক ভাইরা ইতিমধ্যে নানান হারাম সম্পর্কে জড়িয়ে পড়েছেন, এখনই সরে আসুন, আল্লাহর রহমতের কোলে চলে আসুন এবং আল্লাহর দিকে ধাবিত হন। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সবাইকে হিম্মত করার তৌফিক দান করুন। ভাইরা আমার, এটার জন্য দরকার হলো সৎ সাহস। এটার জন্য দরকার কি? সৎ সাহস। আল্লাহ তাআলা সে সাহস করার তৌফিক আমাদেরকে দান করুন। আর যদি আমরা এই অসৎ পথ থেকে ফিরে আসতে না পারি, এখান থেকে যদি আমরা যদি এখান থেকে ফিরে আসতে না পারি, তাহলে আমাদের দুনিয়া আখিরাত সব বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। অতএব কাছে আসার সাহসী গল্পের নামে যে অনুষ্ঠান হয়ে থাকে, যে প্রচারণা হয়ে থাকে, যুবকদেরকে যে উস্কানি দেওয়া হয়ে থাকে, সেটি কি আসলে কাছে আসার গল্প না দূরে সরার গল্প? আমরা সেগুলোকে প্রত্যাখ্যান করবো তো ইনশাআল্লাহ। এই তথাকথিত কাছে আসার রসিয়ে রসিয়ে দেওয়া গল্প, এগুলো আমাদের যুবকদেরকে নির্লজ্জ করে দিচ্ছে। একটা সময় মানুষ অসামাজিক কাজ করতে একটু চিন্তা করত, ভাবতো, হারাম সম্পর্ক করার আগে চিন্তা করতে হতো। এই গল্পগুলো শোনাইতে বলে যুবকরা কিভাবে মা বাবার অবাধ্য হয়, কিভাবে সমাজ থেকে পৃথক হয়, এই গল্পগুলো শোনানোর জন্য উস্কানি দিয়া দিয়া এই হারাম কাজটাকে সমাজে হালাল করার অপচেষ্টা করা হচ্ছে। অপরাধ করার বোধ যদি মানুষের মধ্যে না থাকে, তাহলে সে অপরাধ থেকে মানুষ সরে আসতে পারে না। একটা ডেঞ্জারাস বিষয় হলো, আমাদের সমাজে এই অপরাধের বোধ আস্তে আস্তে আমাদের থেকে চলে যাচ্ছে এবং কৌশলে সেটাকে দূর করা হচ্ছে। বিধায় এগুলোর বিরুদ্ধে আমাদের ভূমিকা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। যৌবনকালটা শুধু আল্লাহর জন্য নিবেদন করবো ইনশাআল্লাহ। কার জন্য? আল্লাহর জন্য নিবেদন করব। আল্লাহ রাব্বুল আলামিন যৌবনকালের ইবাদত অনেক বেশি পছন্দ করে। ভাইরা আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো মানুষ নিজের দুই পা নাড়াতে পারবে না। তার ভিতরে একটা প্রশ্ন হলো, যৌবনকাল সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমার যৌবনকাল কিভাবে কাটিয়েছ? যুবক যদি বলতে পারেন, আল্লাহ যৌবনকাল আমি কাটিয়েছি তোমার ইবাদতে, আমি নামাজ পড়েছি, আমি কোরআন পড়েছি, আমি হাদিস পড়েছি, আমি মাহফিল করেছি, আমি মানুষের উপকার করেছি, আমি মা বাবার বাধ্য হয়ে চলেছি, আমি আমার ভাই বোনকে শ্রদ্ধা করেছি, মুরব্বীদেরকে শ্রদ্ধা করেছি, আমি এভাবে আমার যৌবনকালকে কাটাতে পেরেছি, এই কথা যদি মালিককে কিয়ামত দিন শোনাতে পারেন, তাহলে আপনার জন্য শুভ সংবাদ হলো, কিয়ামতের ভয়াবহতম দিনে যখন মাথার একেবারে কাছাকাছি সূর্য থাকবে, আল্লাহ তাআলা তখন আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে ওই যুবককে ছায়া দিবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো না ইনশাআল্লাহ? যুবক ভাইরা ভালো করে শুনে রাখেন, আজ যুব সমাজ উচ্ছন্নে চলে যাচ্ছে। একদিকে যেমন অনেক যুবকরা ওয়াজ মাহফিলের অ্যারেঞ্জ করছেন, সামাজিক কার্যক্রম পরিচালনা করছেন, এদেশের মানুষের কল্যাণে কাজ করছেন, অপর দিক থেকে অনেক যুবক ভাইদেরকে দেখা যায় তারা উচ্ছন্নে চলে যাচ্ছেন, তারা সুপথ থেকে সরে যাচ্ছেন, বিভ্রান্ত হয়ে যাচ্ছেন। মুরব্বীদেরকে শ্রদ্ধা করা এখন শিখে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আমার উম্মত হতে পারে না যে ব্যক্তি মুরব্বীদেরকে, সিনিয়রদেরকে, বয়সে বড়দেরকে সম্মান করে না। ও যুবক,
আপনি যদি কোনো মুরব্বীকে বাসে দেখেন দাঁড়িয়ে আছেন, আপনি সিটে বসে আছেন, আপনি যদি চান আরশের নিচে ছায়া পেতে কিয়ামতের দিনে, আপনি যদি চান আপনার সন্তান আপনার পরবর্তীতে যারা আসবে তাদের কাছে সম্মান পেতে, তাহলে আপনি সিটটা ছেড়ে দিয়ে যে কোনো মুরব্বীকে বসতে দিতে হবে। এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে না আমাদের সমাজ থেকে, শ্রদ্ধা জিনিসটা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আদর্শ যুবক হওয়ার তৌফিক দান করুন, বিনয়ী যুবক হওয়ার তৌফিক দান করুন, কোরআন এবং হাদিসের কথা মানুষের মাঝে প্রচার করার তৌফিক দান করুন। কাছে আসার সাহসী গল্পের নাম দিয়ে যারা এদেশের সমাজকে ধ্বংস করতে চায়, সংসারগুলোকে খান খান করে দিতে চায়, পরকীয়া বাড়াতে চায়, মা বাবার কোল খালি করতে চায়, যুবকদেরকে মা বাবার অবাধ্য করতে চায়, অসামাজিক করতে চায়, অশ্লীলতা ছড়াতে চায়, ধর্ষণ ব্যভিচার বাড়াতে চায় এবং দিহান আনুষ্কার মতো এ ধরনের অহরহ ঘটনা ঘটাতে চায়, এই শত্রুদেরকে চিহ্নিত করে এসব অপসংস্কৃতির বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। ক্লোজ আপ কর্তৃপক্ষকে বার্তা দিয়ে দিতে হবে যে এই সমাজকে যদি ধ্বংস করতে চাও, তোমাদের প্রোডাক্টকে বর্জন করার মতো ইমানের দায়িত্ব আমাদের আছে। ইউনিলিভার, তোমরা এদেশে ব্যবসা করছো, ভালো কথা, এদেশ থেকে পয়সা করে নিয়ে যাচ্ছ ব্যবসা করে, এর পাশাপাশি আমাদের ইমান হরণ করে নিয়ে যাবে, আমাদের যুবকদেরকে ধ্বংস করে দিয়ে যাবে, আমাদের পরিবারগুলো শেষ করে দিবে, আমাদের সমাজকে নষ্ট করে দিবে, আমাদের ছেলে মেয়েদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। তোমাদেরকে বর্জন করা আমাদের ইমানি দায়িত্ব হবে ইনশাআল্লাহ। বিধায় এই সমস্ত কোম্পানিগুলোকে আমরা পরিষ্কার বার্তা দিয়ে দিতে চাই যে তোমরা যদি আমাদেরকে বাধ্য করো, এদেশের সমস্ত ওলামা একরাম সমস্ত মসজিদ থেকে, মিম্বর থেকে, মাহফিল থেকে তোমাদের বিরুদ্ধে উচ্চারণ করতে বাধ্য হবে। ক্লোজ আপ বর্জন করতে হবে আমাদের। যারা আমাদের যুবকদেরকে ধ্বংস করে, যারা দিহান আনুষ্কার মতো এ ধরনের যুবকদের যুবতীদের জীবনকে শেষ করে দেয়, এই সমাজ নষ্টের দায়ে এদেরকে অভিযুক্ত করা হোক। এরা অপরাধী, এরা শুধু এদেশের পয়সা নিতে আসে নাই, এদেশের মানুষের চরিত্র হরণ করতে আসছে। বিধায় এদেরকে বর্জন করতে হবে আমাদের। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। অসৎ কাজের বাধা প্রদান করতে হবে। ওয়াজ শুনলেন, আবার যায় সে ভ্যালেন্টাইন ডেটে নাটক দেখলেন, কাছে আসার সাহসী গল্প শুনে আর মজা নিলেন, তাহলে কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি আপনাকে আমাকেও করতে হবে। সৎসাহস করবেন তো ইনশাআল্লাহ। অপসংস্কৃতির বিরুদ্ধে দাঁড়াতে হবে, যৌবনকালকে পরিচ্ছন্ন রাখতে হবে, পবিত্র রাখতে হবে, যাতে করে বার্ধক্যে আসলে আপনার কাছে ভালো লাগা কাজ করে। যুবক ভাইরা, যৌবনকালে যদি হারাম সম্পর্ক করেন, একটা সময় আপনি বিয়ে শাদী করবেন, ভালো হয়ে যাবেন, কিন্তু আপনার ফেলে আসা জীবনের অপকর্মগুলোর কথা যখন স্মরণ আসবে, তখন আপনার নিজের কাছে ভালো লাগবে না খারাপ লাগবে? অপরাধের অদৃশ্য একটা জ্বালা আছে, একটা দাহন আছে, এই দাহনে কিন্তু আপনি জ্বলতে থাকবেন।
আপনি সেজদায় যাবেন, বৃদ্ধ বয়সে হাজী সাহেব গাজী সাহেব হয়ে যাবেন, কিন্তু আপনি যৌবন বয়সে যে অপকর্ম করে এসেছেন সেই অপরাধের কথা মনে উঠে ভিতরে জ্বলতে থাকবে, কষ্ট হতে থাকবে। আর যদি যৌবনকালে আল্লাহর অবাধ্যতার বিরুদ্ধে অবস্থান নিতে পারেন, শয়তানের হাতছানিকে ডিনাই করতে পারেন, সব যুবকরা তথাকথিত গার্লফ্রেন্ড কালচারে বিশ্বাস করে, আপনি সে কালচারে বিশ্বাস করেন না। আপনি আপনার সমস্ত পুঞ্জীবিত প্রেম ভালোবাসাকে একত্র করছেন আপনার বৈধ স্ত্রীর জন্য। মনে রাখবেন, আপনার গোটা জীবন উপভোগ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সেই সৎসাহস করার তৌফিক দান করুন। আজকাল এমন যুবক পাওয়া কঠিন যে এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচারের সাথে সম্পৃক্ত না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জেনারে হাতছানি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জেনাল আইনে আন-নাজার, চোখের জেনা হলো দেখা। মানুষ হারাম এবং অপাত্রে দেখে চোখের জেনা করে। বিধায় সব ধরনের জেনা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। কলেজে পড়েন, স্কুলে পড়েন, অন্য মেয়েদের দিকে, পরনারীর দিকে তাকানো যাবে না। যদি তাকান, মনের ভিতরে বাজে চিন্তা আসবে, আস্তে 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 অস্থিরতার দিকে যাবে এবং চূড়ান্ত জেনার দিকে চলে যাবে। এই জন্য আল্লাহকে খুশি করবার জন্য কেউ না দেখলেও আমার আল্লাহ দেখছেন, নিজেদের দৃষ্টিগুলোকে আমরা সংযত রাখবো, রাখবো তো ইনশাআল্লাহ। আর বোনদেরকে, আমাদের মায়েদেরকে, আমাদের মেয়েদেরকে, তাদেরকেও আমরা সচ্চরিত্রবান হওয়ার কথা শেখাবো। খবরদার, অপাত্রে যেন নিজের এই যৌবনকে কেউ ব্যয় না করে। বিবাহ বহির্ভূত সম্পর্ক পুরাটা একটা টাউট সম্পর্ক, এ পুরাটাই হলো ভোগবাদিতার সম্পর্ক। ফুসলেয়া ফাসলেয়া মেয়েদেরকে জেনা করা, মেয়েদের চরিত্রকে নষ্ট করা, এটাই হলো বিবাহ বহির্ভূত যে সম্পর্ক আছে তার বেশিরভাগ ক্ষেত্রে মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। বিবাহের পরে যে সম্পর্ক হয় সে সম্পর্কে আলহামদুলিল্লাহ দায়িত্বশীলতা থাকে, দায়িত্ববোধ থাকে, সামাজিক কমিটমেন্ট থাকে, রেজিস্ট্রেশন নিবন্ধন থাকে। সেখানে কিন্তু ভোগের চাইতে বড় জিনিস হলো প্রকৃত ভালোবাসার আদান প্রদান হয়ে থাকে। এই জন্য মূল সময়ের জন্য ভালোবাসাকে অপেক্ষা করবেন নাকি অজাগায় অপাত্রে নষ্ট করে আসল জীবন ধ্বংস করবেন, সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের উপরে থাকার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, আলোচনা খুব একটা লম্বা চড়া করার কোনো পরিকল্পনা আমার ছিল না। আপনাদের বেশ কিছু প্রশ্ন আপনারা করেছেন, সেগুলোর উত্তর আমরা দেব। শুধুমাত্র ফেব্রুয়ারি মাস, ভ্যালেন্টাইন্স ডে এবং এই কাছে আসার সাহসী গল্পের নামে নির্লজ্জতার ছড়াছড়ির বিরুদ্ধে কিছু কথা বলা ইমানি দায়িত্ব মনে করেছি, সেজন্য পেশ করেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ এবং শুদ্ধ চেতনা ধারণ করার তৌফিক দান করুন।